একদম রেস্টুরেন্টের মতো তন্দুরি চিকেনের স্বাদ পাওয়ার জন্য আর রেস্টুরেন্টে যাওয়ার একদমই প্রয়োজন নেই। বাড়িতেই কিছু উপাদান দিয়ে আজকে আপনাদের তন্দুরি চিকেন বানানো দেখাবো। যার জন্যে প্রথমে আমি এখানে চিকেনটাকে এরকম বড় সাইজ করে কেটে নিয়ে এসেছি। এগুলোকে আমি বাড়িতে কিছু ছোট ছোট টুকরো আকারে কেটে নেব। আপনারা আপনাদের লোক সংখ্যা অনুযায়ী চিকেনের পিসটা করতে পারেন। তারপর এর মধ্যে দেব এক চামচ মতো নুন। তারপর দেব চার পাঁচটা কাঁচা লঙ্কাকে ভালো করে পেস্ট করে নিয়েছি, এটাকে এর মধ্যে দিয়ে দেব। আমি এখানে এটা একটু স্পাইসি করেছি, তাই লঙ্কাটা চার পাঁচটা দিয়েছি। যদি আপনারা লঙ্কা বেশি না খান তো দু একটা দিলেই হবে। এবার দিয়েছি দু চামচ মতো ভিনিগার। ভিনিগারটা কিন্তু অবশ্যই দিতে হবে যাতে মাংসটা একদম টাইট মতো হয়, খুলে না যায়। তারপর ভিনিগারটা দেওয়ার পর দিতে হবে এক চামচ মতো আদা বাটা। এবার সমস্ত মশলাগুলোকে মাংসের মধ্যে লাগিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট মতো রেখে দিতে হবে। এবার একটি কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ বাটার দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন, এটা অপশনাল। এরপর এর মধ্যে দিয়েছি দু চামচ মতো বেসন। তারপর এটাকে ভালো করে নেড়ে চেড়ে একদম গাঢ় মতো করে নিতে হবে। যতক্ষণ না এটা লালচে টাইপস হয়ে যাচ্ছে এটাকে ভালোভাবে কড়াইয়ে নেড়ে নিতে হবে। এরপর দিয়েছি কিছুটা পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ পাশে রেখে দিতে হবে। অন্যদিকে আরেকটি এরকম ছোট সাইজের পাত্রের মধ্যে কিছুটা পরিমাণ সরিষার তেল নিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা কিছুটা পরিমাণ ব্যবহার করতে হবে। তারপর এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এটা ভালোভাবে মেশানোর পর এর মধ্যে দিয়েছি পঞ্চাশ মতো টক দই। তারপর দিয়েছি এক চামচ জিরে গুঁড়ো। তারপর দিয়েছি সামান্য একটু নুন। আর দিয়েছি কিছুটা পরিমাণ গরম মশলা, এটা অপশনাল, দিতেও পারেন না দিতেও পারেন। তারপর দিয়েছি এক চিমটি মতো বিট নুন। বিট নুনটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে স্বাদটা ভালো হবে। তারপর যেটা আমি কড়াইয়ের মধ্যে করে রেখেছিলাম বেসন দিয়ে, সেটা এর সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দুটো মিশ্রণকে একসাথে মিশিয়ে নেওয়ার পর একে একে মাংসের টুকরোগুলোকে এখানে মাখিয়ে নিতে হবে। সমস্ত টুকরোকে ভালোভাবে এখানে মিশিয়ে নিতে হবে। প্রত্যেকটি মাংসের টুকরোকে মশলার সাথে মাখিয়ে আধ ঘন্টা মতো রেখে দেওয়ার পর এটাকে একটি তার জালের মধ্যে, এটা যেহেতু আমি মাইক্রো ওভেনে দেব তাই জন্য এই স্ট্যান্ডটার ওপর একে একে রেখে দিয়েছি, যাতে ভালোভাবে মাইক্রো ওভেনের মধ্যে এটা তৈরি হয়ে যায়। এরপর কিছুটা পরিমাণ মশলা ওপরে লাগিয়ে নেব।
এরপর এর মধ্যে আমি দিয়ে দেব অল্প অল্প করে বাটারের টুকরো। এটা দিলে স্বাদটা একটু ভালো হয়, তবে আপনারা এখানে ঘিও ব্যবহার করতে পারেন। প্রত্যেকটিতে কিছু কিছু পরিমাণ বাটার দিয়ে দেওয়ার পর এটাকে আমি মাইক্রো ওভেনে কুড়ি মিনিটের মতো টাইম দিয়ে রেখে দেব। এই তন্দুরি চিকেনটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আপনার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আবার ফিরে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন।